ব্লুটুথ ইয়ারফোনের সূত্র ধরেই গ্রেফতার করা হয়েছে সঞ্জয়কে। দেহের পাশ থেকে মেলে ছেঁড়া ব্লুটুথ হেডফোন, আর হেডফোন অন করতে সঞ্জয়ের ফোনে কানেক্ট, আর সেই কানেকশনের সূত্র ধরেই জালে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় সঞ্জয়কে, এবং এই সঞ্জয়কে গতকালই গ্রেফতার করা হয় এবং ইতিমধ্যেই লাগাতার জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি পাওয়া গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ব্লুটুথ ইয়ারফোনের সূত্র ধরেই গ্রেফতার করা হয়েছে সঞ্জয় রায়কে। দেহের পাশ থেকে মেলে ছেঁড়া ব্লুটুথ হেডফোন, আর হেডফোন অন করতেই সঞ্জয়ের ফোনে কানেক্ট হয় এমনই খবর পাওয়া যাচ্ছে, এবং সেই সূত্র ধরেই পুলিশ কিন্তু গ্রেফতার করে। 24 ঘন্টার মধ্যে আরজিকর কাণ্ডের কিনারা, ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ধৃত সঞ্জয় রায়, যার পরিচয় জানা গিয়েছে সিভিক ভলান্টিয়ার, এবং এই সিভিক ভলান্টিয়ারের হাসপাতালে ছিল অবাধ যাতায়াত। কিভাবে পুলিশ তার খোঁজ পেল? ব্লুটুথ কানেকশন, ব্লুটুথ ইয়ারফোনের সূত্র ধরেই গ্রেফতার করা হয়েছে এই ব্যক্তি যার নাম সঞ্জয় রায়। দেহের পাশে মেলে ছেঁড়া ব্লুটুথ হেডফোন, হেডফোন অন করতেই সঞ্জয়ের ফোনে কানেক্ট, আর সেই কানেকশনের সূত্র ধরেই জালে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। বিক্রম এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিক্রম, ব্লুটুথের সূত্র ধরে, এই কানেকশনের সূত্র ধরেই এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।
দেখো, একটা ব্লুটুথ ইয়ারফোনের একটা টুকরো দেহের কাছ থেকে পাওয়া গিয়েছিল এবং সেটার সূত্র ধরেই কিন্তু আমরা যেটা জানতে পারছি, সঞ্জয় রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফ থেকে। পুলিশ সূত্রের যেটা খবর যে ওই যে ব্লুটুথের ইয়ারফোনটি সেটা যখন উদ্ধার করার পর সেটাকে অন করতে পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে সঞ্জয় রায়ের যে মোবাইল ফোনটি তার সঙ্গে সেটি কানেক্ট হয়ে যায়। এরপরই সঞ্জয় রায়কে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ এবং তার সঙ্গে সঙ্গে ওই চত্বরের, অর্থাৎ যেখানে এই ঘটনা ঘটেছে সিন অফ ক্রাইমের আশেপাশে যে সিসিটিভি ফুটেজ, তার সঙ্গে কিন্তু ওই ব্লুটুথ ইয়ারফোন তিনি যে ক্যারি করছিলেন সেটা করোবরেট করে যায়। তারপরেই পুলিশের তরফ থেকে এই সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং একই সঙ্গে জানার চেষ্টা করা হচ্ছে এই ঘটনার সঙ্গে অন্য কেউ তার সঙ্গে যুক্ত ছিল কিনা, কিভাবে এই ব্যক্তির এত অবাধ বিচরণ এই হাসপাতালের মধ্যে, সেটাও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই সঞ্জয় রায়কে গ্রেফতার করার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে একাধিক জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু স্যাম্পেল পুলিশ কালেক্ট করেছে, এগুলিকে ফরেন্সিকে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে যেটা জানানো হচ্ছে যে যখন পুলিশের তরফ থেকে এই ঘটনার তদন্তভার নেওয়া হয়, বিশেষ করে স্পেশাল ইনভেস্টিগেশন টিমের তরফ থেকে তদন্তভার নেওয়া হয়, তখন কিন্তু আশপাশের যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স তার উপরেই তারা বেশি জোর দেয়। সেখান থেকেই ওই ব্লুটুথের যে টুকরো, সেই তারের টুকরো, তার সঙ্গে সঙ্গে সেখানে একটা সুইচিং অপশন ছিল, সেই সুইচ অন করতেই, ব্লুটুথের সুইচ অন করতেই দেখা যায় তার সরাসরি কানেক্ট হয়ে যায় সঞ্জয়ের ফোনের সঙ্গে। তখনই পুলিশ নিশ্চিত হয় যে এই সঞ্জয়ের ফোনের সঙ্গে যে ব্লুটুথ কানেক্ট করছে সেটা সেই ব্লুটুথ ইয়ারফোনটি সঞ্জয়। এবং একই সঙ্গে যখন সিসিটিভি ফুটেজ গুলো চেক করা হয় তখনও দেখা যায় যে সঞ্জয় কিন্তু সেই ব্লুটুথ হেডফোনটার সঙ্গে নিয়েই তিনি ঘোরাফেরা করছিলেন। তার ফলে পুলিশ নিশ্চিত হয়ে যায় যে এই ব্লুটুথ ইয়ারফোন যেটা সিন অফ ক্রাইম থেকে একবারে দেহের পাশ থেকে উদ্ধার হয়েছিল সেটা কিন্তু সঞ্জয় রায়, এবং তারপরেই তাকে গ্রেফতার করা হয়েছে। আজকেই তাকে আদালতে পেশ করা হবে, যেখানে পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে।
এই ব্যক্তি কি গোটা ঘটনার সঙ্গে যুক্ত নাকি এর সঙ্গে আরো অনেকে যুক্ত রয়েছে, এই বিষয় সম্পর্কে পুলিশ এখনো পর্যন্ত কোনো সূত্র কি পাচ্ছে বিক্রম? কোনো খবর রয়েছে কি বিষয়?
দেখো, এই বিষয়টাই চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে জানার যে এই যে ঘটনা, সেই ঘটনায় শুধুমাত্র সঞ্জয় রায়ের কমপ্লিসিটি আছে নাকি সঞ্জয় রায় বাদ দিয়ে আরো বেশ কয়েকজনের এই ঘটনায় কোনো যুক্ত, তাদের কোনো ইনভলভমেন্ট রয়েছে। আপাততভাবে পুলিশ এই সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু পুলিশের তরফ থেকে এই বিষয়টা নিশ্চিত করে বলা হলেও যে সঞ্জয় রায় এই ঘটনায় ডাইরেক্টলি ইনভলভ, আরো কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত আছে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে স্পষ্ট করা হয়নি। পুলিশ সূত্রের খবর যে সঞ্জয় রায় তিনি কিন্তু তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তার বয়ানে একাধিক ক্ষেত্রে অসঙ্গতি পাওয়া যায়, বিশেষ করে তার যে মুভমেন্ট, সেই মুভমেন্টের ক্ষেত্রে অসঙ্গতি পাওয়া গিয়েছিল এবং তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তখন কিন্তু পুলিশকে সে যথেষ্ট যে স্যাটিসফ্যাক্টরি উত্তর সে দিতে পারেনি। এর সঙ্গে সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে একদিকে সিসিটিভি ফুটেজ, অপরদিকে এই ব্লুটুথের ইয়ারফোন, কার্যত তাতে পুলিশ নিশ্চিত হয়ে যায় যে সঞ্জয় রায় ডাইরেক্ট ইনভলভমেন্ট রয়েছে। তার বয়ান রেকর্ড করার প্রক্রিয়া চলছে, কিন্তু তিনি যে তার বয়ানে সব সত্যি বলছেন এমনটা কিন্তু পুলিশ বিশ্বাস করতে একদমই প্রস্তুত নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.